আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে জানাচ্ছি অল জব সকল চাকরি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সুস্বাগতম। যখন যে বিজ্ঞপ্তিটি থাকে আমরা সাথে সাথে সেই বিজ্ঞপ্তিটি নিয়ে আলোচনা করতে থাকি। কিভাবে আবেদন করবেন, কত টাকা আবেদন ফি, কি কি শিক্ষাগত যোগ্যতা এবং কোন পদে কতজনকে নিয়োগ করা হবে এবং কোন কোন জেলার প্রার্থীগুলো আবেদন করতে পারবেন, সকল তথ্য আমরা ভিডিওতে বিস্তারিত দেখিয়ে দিই। চলুন বন্ধুরা, এবার মূল পর্বে চলে যাওয়া যাক। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ police, Dhaka metropolitan police headquarters, ছত্রিশ শহীদ ক্যান্টনমেন্ট, ক্যাপ্টেন মনসুর আলী সরণি, রমনা, ঢাকা এক হাজার। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন বিশাল একটি নিয়োগ। পদের নাম ও শূন্য পদের সংখ্যা, কম্পিউটার অপারেটর পনেরোটি, গ্রেড এগারো হাজার থেকে গ্রেড তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, আঠারো হতে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগ স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং তফসিল টু অনুযায়ী কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে ত্রিশ শব্দের গতি সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট উত্তীর্ণ হতে হবে। যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, এই পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখন রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক উনিশটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো হতে তিরিশ বছর। অনুমোদিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ। কম্পিউটার ব্যবহারের ক্ষেত্রে word processing, data entry, typing এর সর্বনিম্ন গতি বাংলায় বিশ, ইংরেজি শব্দ বিশ শব্দ হতে হবে। এই পদেও সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন নম্বরে রয়েছে হিসাব সহকারী একটি, গ্রেড ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা, আঠারো হতে তিরিশ বছর। অনুমোদিত শিক্ষা বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সমমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতার অগ্রাধিকার দেওয়া হবে। চলুন বন্ধুরা, আবেদন শুরু হবে কত কত তারিখ থেকে, কিভাবে আবেদন করবেন আমরা দেখতে পাচ্ছি D M P dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে ঢুকে আমরা আবেদন করতে হবে। আবেদন শুরু হবে তিন এগারো দুই হাজার চব্বিশ সকাল এগারোটা থেকে দশটা থেকে আবেদন প্রক্রিয়া শুরু হবে, শেষ হবে তেইশ এগারো দুই হাজার চব্বিশ বিকাল পাঁচ ঘটিকায়। আবেদন ফি আবেদন করার বাহাত্তর ঘন্টার মধ্যে আবেদন ফি জমা দিতে হবে। চলুন দেখা যাক আবেদন ফি কত টাকা করে নেওয়া হয়। প্রথম এক নম্বর থেকে ক্রমিক নং পরীক্ষার ফি বাবদ দুইশো টাকা এবং টেলিটক সার্ভিস চার্জ তেইশ টাকা। দুই নং এখানে বলা আছে সার্ভিস চার্জ সহ মোট মোট দুইশো তেইশ টাকা। টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনোভাবেই কোনো অবস্থাতেই গৃহীত হবে না। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। যারা নিজেরা আবেদন করতে পারেন করে ফেলবেন, আর যারা আবেদন করতে না পারেন আপনারা আমাদেরকে তথ্য দিলে আমরা আপনার হয়ে আবেদন করে দেবো। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।